তুই যে এখনো বেলায় কিনি অনেক বেলা হয়ে গেল লর দিয়ে সব ঝাদু হয়ে যাবে এ দা হয়ে গেছে য আসবে খেয়ে এই বাড়ি যাব হেভি টেজ একা কা খাচ্ছি যে আমু খেউটে তুই তো ঘুম থেকে উঠতে গিয়েই ডালিকলি ফেললি তো লাভ বাতলে তাই ভোল বেলায় আথে তো তো তালা তালি তো না হলে বল লস তুলি হয়ে যাবে লে লে চো আমার অত সকালে উঠার অভ্যাস আছে নাকি আবার শরীর খারাপ বলি কদিন আসতে হইছে তুই তো সব খেয়ে ফেলবি দে আমাকে দে এ থাইন ও দে তোল থবলা খেয়ে নিলো লে

ও তো মেইতে পাললে পলিতনি থে থই দাবি তো তো থিলি দুলা পেলি বাত তো ভালো করে লাড় বাবু না হলে গুড়টা পুরি যাবে হ্যাঁ বাবা ওগো শুনছো হ্যাঁ বলো প্রধানের বাড়ি তিন কেজি গুড়ের অর্ডার দিয়েছে কোখন দেশবা এই তো গুড় হয়ে এসেছে বাবু হ্যাঁ আব্বা আমার শরীরে তো চলাফেরা করতে পারছি না তুই কলেজ যাওয়ার সময় প্রধানের বাড়ি গুড়টা দিদিস না বাপ ঠিক আছে আপ্পা প্রধান সাহেব প্রধান সাহেব বাড়িতে আছেন কি আমি কাকিমা ওই সেলিম কুড়ওয়ালা ছেলি প্রধান সাহেব পেলে গুড়ের অর্ডার দিয়েছিল হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছে নাকি হ্যাঁ কাকিমা এলেন দেও গুড়টা ঢেলেলি ঘরে উঠি বসো তোমার আব্বার কাছের গুড় খুব ভালো হয় ভালো হয় কি কথা অসাধারণ একবারে অরিজিনাল গুড় মা আমার লাল প্লাজোটা কই না আমি কি করি বলবো আলমারিতে দেখ ঠিক আছে মা এই থাইন ওই তো তো পারলে একবার কাল সকালে খেজুর বাগানে দেখা করো এমনি না হয় আমার কলসির ক্ষতিপূরণ হিসেবে সরি বলতে এসো যা মমিন এটা ওর ঘরে ফেলিতে না তুই দা যা তো আমাকে মরতে হবে ওইটা আপনার মেয়ে হ্যাঁ আগে কোনোদিন দেখিনি তো দেখবো কি করি কত ছোট থেকে কলকাতায় পড়াশোনা করে এই কদিন হলো ছুটিতে বাড়ি এসেছে এরা এখানে কি করছে তুমি বলে গুড়ডার করেছিলা তাই দিতে এসেছে দেয়া হইছে হ্যাঁ প্রধান সাহেব ঠিক আছে যা তোর বাপকে পঞ্চায়েত এসে টাকাটা নিয়ে যেতে বলিস ঠিক আছে প্রধান সাহেব চলে যেতে বললাম কেন টাকাটা একবারে দিতে থাক তোমার তো সারা জীবনে বুদ্ধি জ্ঞান হবে না এসব ছোট লোকদেরকে বাড়িতে ঢুকতে দেয়া কেন এই উজ্জ্বল চেয়ারটা ভালো করে পরিষ্কার কর ঠিক আছে দাদা আমি কিন্তু আপনার ঠিলিটা ইচ্ছা করে ভাঙিনি হাত ফসকে পড়ে গিয়েছে আর রস কি বাবা চুরি হলো মাটি থেকে ফসকে গাছে উঠে পড়েছিলেন নাকি সরি আসলে আমি অনেক বছর শহরে ছিলাম তো ওখানে এসব পাওয়া যায় না তাই গ্রামে এসে আপনার কত টাকা লস হয়েছে বলেন আমি দিয়ে দেব টাকা দিয়ে কি সব কিছু কিনতে পাওয়া যায় তোমাকে দেখার পর থেকে যে আমার রাতের ঘুম উড়ে গেছে সেটাকে কিনতে পাওয়া যাবে নাকি আমার মনে যে ব্যাকুলতা ঝড় উঠেছে সে ঝড়টা টাকা দিয়ে থামানো যাবে মানে তোমাকে যেদিন প্রথম দেখেছি সেই দিনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আই লাভ ইউ আমি খাবো না মা ভাল লাগছে না কেন রে কি হইছে শৈল খারাপ নাকি না না এমনি তোমরা এখন খেলাও গা আমি এখন ঘুমাবো বাজারে মনে হয় কিছু খেয়ে এসেছ নাকি হ্যাঁ এটা ওটা খেয়ে এসেছি এ ছুড়াকে বারণ করে করে শুনবে না লে সকালে ঘুমা কোরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তাড়াতাড়ি আয় তুই যে প্রতিদিন সকালে উঠতে পারিস নি আজও আর ভোর উঠতে কি কইলি রাতে ঘুমেশি নাকি তাই উঠবো জ শালা লাত মেয়েটার কথা ভাবছলে নাকি ও প্রদানে মেয়ে মেই ভাই তোকে পাত্তা দেবে না বকিসনি তো জহাট

তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি সত্যি আমার ভাগ্য অনেক ভালো কিন্তু আমার ভীষণ ভয় হয় জানো কিসের ভয় সাহেব তোমাকে কোনোদিন হারিয়ে ফেলবো না তো কি বলতে বলবো বাদ দাও তো সব কথা জানো কাল একটি স্পেশাল দিন আছে কাল আমার কি আছে কাল আমার জন্মদিন সত্যি হ্যাঁ জন্মদিন আমার কাছ থেকে কি গিফট চাও বলো যা চাইবো তাই দিতে পারবা তো অবশ্যই পারবো তুমি একবার বলেই দেখো না কাল সবার আগে তোমার কাছ থেকে আমার জন্মদিনে শুভেচ্ছা পেতে চাই দিতে পারবে তো আমি কি করে শুভেচ্ছা জানাবো আমার আগে তো তোমার আপু মাই জানিয়ে দেবে সেটা তুমি ভাবো আমি কিন্তু সবার আগে তোমার কাছ থেকে শুভেচ্ছা পেতে চাই আমি এখন আসি হ্যাঁ দেরি হয়ে গেলে মা আবার বকবে তোকে তুই এক লাইবি আমার কিন্তু কই লাভলি আরে আই তো কিছু হবে না তুই শুধু পাহারা দিবি পিন্টু ভাই সরকার থেকে যে ঘরগুলো এসেছিল সেগুলো ঠিকঠাক দেয়া হয়েছে তো হ্যাঁ ভাই সব ঠিকঠাক দেয়া হয়ে গেছে কি রে কালু উপরে কিসে নাও ছিল আমি তুমি এত রাতে হ্যাপি বার্থে তুমি পাগল নাকি এত রাতে দেখি ফেলি কেউ দেখেনি সম্মানি মেরি খেলছি বর্ষালাকে জানিস নি ওরা কত খারাপ আমি ওকে খুব ভালোবাসি মা চুপ করতে জীবনে বুকে আসবি তুই এত বড় বললি আমি তোর একটা বুলেট টোকা বলতে দিইনি আর তোকে বেরে কি হাল করেছে বলতো আবা একটা কথা মাথায় রাখবি তুই আর চলে কুকুরে বেজে না দেবা কুকুরে বেজে না